সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ‘বিদায় বাংলাদেশ’ লিখে পোস্ট দিয়ে বাড়িতে আত্মগোপনে থাকা স্বেচ্ছাসেবক লীগের এক নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার ১০ ফেব্রুয়ারি রাতে কিশোরগঞ্জের অষ্টগ্রাম সদর ইউনিয়নের মধুরহাটি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার ব্যক্তির নাম রাজিব আহমেদ হেলু। তিনি অষ্টগ্রাম উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি ও অষ্টগ্রাম বণিক সমিতির সভাপতি। জানা গেছে, রাজিব আহমেদ হেলু ৫ আগস্ট পরবর্তী সময় অষ্টগ্রাম থানায় নাশকতা সহ তিনটি মামলার আসামি। এসব মামলা হওয়ার পর থেকে তিনি পলাতক ছিলেন। গত ৩১ জানুয়ারি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে থেকে তোলা একটি ছবি তার ব্যক্তিগত আইডিতে পোস্ট করে লেখেন, সময়ের কারণে সবাইকে বলতে পারি নাই, বিদায় বাংলাদেশ। ফেসবুকে এমন পোস্টের মাধ্যমে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বিভ্রান্ত করে বাড়িতেই আত্মগোপনে ছিলেন স্বেচ্ছাসেবক লীগের এই নেতা। পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে সোমবার অভিযান চালিয়ে উপজেলার মধুরহাটি এলাকা থেকে রাজীবকে গ্রেপ্তার করেন। অষ্টগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রুহুল আমিন জানান, গ্রেপ্তার স্বেচ্ছাসেবক লীগ নেতা রাজীব নাশকতা সহ তিনটি মামলার পলাতক আসামি। মঙ্গলবার তাকে আদালতে সোপর্দ করা হবে। মোহাম্মদ সামিল খান, Dik Deegonto ডেস্ক।